বিশ্বনবী হাসান আর হুসাইনকে এ দোয়াগুলো পড়ে ফু দিতেন হাসান হোসেনকে তাবিজ পড়ায় নাই কখন বিশ্বনবী একটা স্পেশাল দোয়া পড়তেন বোখারীর বর্ণনা তিল্লাহিতাম্মা উইঙ্কুল্লি শাহী তনি ওয়াহাম্মা ও মিঙ্কুল্লি আইন ইনলাম এই যে যারা মোবাইলে রেকর্ড করছেন রেকর্ড হয়ে গেছে না আমি যে বললাম বাসা যেয়ে মুখস্থ করলাম মায়েরে শিখাবা ছোট্ট বাচ্চারে শিখাবা এগুলো পড়ে ফুঁ দিলে কোন জিন পরে সামনে আসতেই পারবে না এগুলো নাই মুসলমানের তাবিজ লাগে লাগে বিশ্বনবী ছয় মাস অসুস্থ ছিলেন ইহুদিদের মিত্র লাবিদ ইবনুল আসাম বিশ্বনবীরে ব্ল্যাক ম্যাজিক করেছে কি ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক এই ব্ল্যাক ম্যাজিকের চোটে বিশ্বনবী দাঁড়াতেও পারতেন না মাথার ব্যথায় बेहোশ হয়ে যেতেন বিবিদের সাথে ফিজিক্যালি মিট করতে পারতেন না সেক্সুয়াল এন্টারটেইনমেন্ট করতে পারতেন না ইন্টারকোর্স করতে পারতেন না এত দুর্বল ছিলেন বিশ্বনবী বিবিদের ঘরে যাইতেন কিন্তু মেলামেশা করতে পারতেন না এত দুর্বল যেই নবীর এক হাতের মধ্যে জান্নাতি চল্লিশ জনের শক্তি দিয়েছে কে ওই নবী ব্লাক ম্যাজিকের পাওয়ারে দুর্বল হয়ে যায় তারপরও বিশ্বনবী একদিনও তাবিজ পরেন নাই পড়ছে বিশ্বনবীর চার মাস কোন বরণ ছয় মাস লাভিদুল্লা আসাম ইহুদি মিত্র এই বেয়া দফটার ব্লাক ম্যাজিকের কারণে অসুস্থ ছিলেন ছয় মাস পরে সাইদনা জিবরায় লাস্ট লেন বললেন দুইটা সুরাল্লা নাজিল করেছে একটার নাম ফালা কারেকটার নাম নাস দুইটার একসাথে বলে মহাবিজাতান এই মহাবিজ তাবিজ এখান থেকে তাবিজ আসছে তাবিজ যদি করতে হয় সুরা ফালাক নাচ দিয়ে পড়বেন ঠিক কিনা ও নবী চলেন আপনারে কোথায় ব্ল্যাক ম্যাজিক করিয়েছে দেখাই সাইয়েদান আবু বকর সাইয়েদান ওমর কে নিয়ে বিশ্ব নিয়ে জিব্রাইল চলে গেলেন একটা কুয়ার কাছে কুয়ার নিচে দেখলেন একটা চিরুনি চিরুনির মধ্যে বিশ্ব নবীর এগারোটা চুল দিয়ে গিট দেওয়া সূরা ফালাক আর সূরা নাসে আয়াত আছে এগারোটা নাজিল হলো কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক একটা একটা আয়াত সাইয়েদ না জিব্রাইল নাজিল করেন একটা একটা গিরা খুলতে থাকেন আর বিশ্বনবীকে সুস্থ করে দিতে থাকেন কে আল্লাহ এগারোটা আয়াত পড়া শেষ এগারোটা গিট খোলা শেষ চিরুনি থেকে বিশ্বনবী সুস্থ এত সুস্থতার মধ্যে বিশ্বনবী তাবিজ ঝুলায় নাই আর আমরা কিছু হইলে তাবিজ আছে না নাই এজন্য খবরদার এগুলো করবেন না ঝাড় করবেন অসুস্থ হলে ব্যথা বেদনা হলে সিঙ্গা লাগাবেন সিঙ্গা সিঙ্গা লাগানো সুন্নাত কিন্তু বাদদানি মহিলারা যে মাথায় দিয়ে যায় পুকুয়াই জুকুয়াই সিঙ্গা লাগায় সাপের খেলা দেখায় এগুলো বলে এলাকে বলে পুকুয়াই জুকুয়াই সিঙ্গা লাগে ওই সিঙ্গা না বিশ্ব যে সিঙ্গা লাগিয়েছেন আরবিতে এটাকে বলে আল হাইজামা ইংরেজিতে বলে কাপিং এই কাপিং করবেন ছোট্ট একটা প্লাস্টিকের বক্স উপর একটা ডান্ডা থাকে দেখবেন একটা দণ্ডন এটা আপনার দেহের কয়েক জায়গায় যেখানে খুব ব্যথা বেদনা করে ছিদ্র কয়ে কাপিং করে দিবেন আধা ঘন্টা এক ঘন্টার ব্যবধানে যত বিশ রক্ত আছে টেনে বের করে নিবে মডার্ন মেডিকেল সায়েন্স অ্যাপ্রুভ করেছে যেটা ল্যাবরেটরি কালি প্রুভড কাপিং মানুষের দেহের জন্য অনেক স্বাস্থ্যকর চিহ্ন এখন সুবাহ আল্লাহ এজন্য বিশ্বনবী নিজের সিঙ্গা লাগাতেন সাহাবিদের কো সিঙ্গা লাগাতে বলতেন আমাদের সমাজে এখন আমরা সিঙ্গা লাগাই না ঝাড়ফুঁক করি না খালি তাবিজের পিছনে দৌড়াই আজকে থেকে ঝাড়ফুঁক শুরু করবেন কেউ যদি অসুস্থ হয় সুরা ফাতিহা পরে ফুঁ দিবেন সুস্থ করবে কে বিশ্বনবীর হাতে একবার বল্লা পোকা কামড় দিল ব্যথার চোটে নবী কাতরায় মা বললে বললেন এসা লবণের পানি গরম দাও হাতের মধ্যে ঢালো বিশ্বনবী সুরা ফাতিহা পড়তে লাগলেন আর ফুঁ দিতে লাগলেন মা এসা লবণের পানি ঢালতে লাগলেন মায়েশার লবণের পানি ঢালা ও শেষ বিশ্বনবীর চূড়া ফাঁিয়া পরাও শেষ আঙ্গুলের ব্যথাও মায়েশা বললেন নবী আপনি চুরা ফাতিয়া পরে ফুঁ দিলেই তো ভালো হয়ে যায় আমার কষ্ট দিলেন কেন ক্যান আমারা লবণের পানি গরম করতে বললেন কেন বিশ্বনী বললেন আয়শা লবণের পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে ইটস এ ভ্যারি ন্যাচারাল পেইন কিলার ন্যাচারাল ভ্যাকসিন লবণের ভেতরে কি থাকে

আপনাকে চিকিৎসাও করতে হবে তারপরে হুজুরের কাছে দোয়াও চাইতে হবে দুইটার সমন্বয় রোগ ভালো করে কে বিশ্বনবীর সাহাবারা সফরে গেলেন প্রতিমধ্যে দেখলেন অনেক মানুষের ভিড় মানুষকে শরী এক সাহাবি ভেতরে ঢুকলেন বুখারীর বর্ণনা ঢুকে দেখে এক লোক শুয়ে আছে সবাই মন্ত্র পরে ফু দেয় সুমন্তর সু কালী গু এরকম সুমন্তর সু আছে না নাই সাহাবী বললেন কি হয়েছে তোমাদের লোকেরা বলল যেই লোকটা শুয়ে আছে আমাদের নেতা একটা অজগর সাপ পাইথান কামড় মেরেছে আমাদের নেতা মরে যাবে আমাদের সুমন্তর সু কালিকুত্তার গু এগুলো দিয়ে কিচ্ছু হচ্ছে না কি করি বুখারীর বর্ণনা সাহাবী বলেন আমার কাছে এমন এক জিনিস জানা আছে যেটা পরে ফু দিলে ভালো করবে কে আল্লাহ ওরা বলতে লাগলো তাহলে তুমি করো সাহাবী কয় না করুন না শর্ত আছে কি শর্ত একশো ছাগল দিবা কয়টা ছাগল কতিফু গানাম এক পাল ছাগল দিতে হবে সবাই চিন্তা করলো যেটা অসুস্থ আমাদের নেতা নেতা মরে গেলে আমরা হয়ে যাবো খেতা ঠিক কিনা ছাগলের কোন সমস্যা নাই বাড়ি বাড়ি ছাগল তুলতে শুরু করলো এক পাল ছাগল তোলা হয়ে গেল এবার সাহাবিরা ডেকে বলে যাও ঝাড়ফুক করো বিশ্ব নবীর সাহাবি অজু করে জিজ্ঞেস করলো কোন জায়গায় কামর দিয়েছে পায়ের এই জায়গায় কামর দিয়েছে বিশ্বনবীর সাবি একবার সূরা ফাতিয়া পড়ে ফু দিলেন বন্ধ চক্ষুটা মুহূর্তের মধ্যে খুলে যায় আবার ফু দেওয়ার পরে শোয়া থেকে বসে যায় তৃতীয়বার ফু দেওয়ার পরে দাঁড়াইয়া হাঁটতে শুরু করছে আল্লাহু আকবার সব তো টাশকি খেয়ে গেছে সাহাবা কয় টাশকি পরে খাইও আগে ছাগল দাও একশো ছাগল নিয়ে বাপের বেটার মতো মদিনায় ফিরে আসতেছে মাঝ পথে সাহাবাদের পেটে প্রচন্ড ক্ষুধা কয়েকটা ছাগল জবাই করে ও খাইছে গোস্ত এখন চিন্তা করলো হায় রে কোরআন বেসা যে ছাগল লইলাম এটা জায়েজ হয়েছে কিনা খাওয়াটা বিশ্বনবীর মাসালা জিজ্ঞেস করার দরকার আছে না নাই মদিনায় যে বিশ্বনবীর দরবারে হাজির সালাম দেয় ও নবী সফর থেকে এসেছি এমন এমন ঘটনা একশো ছাগল এনেছি ফাতিহা দিয়ে ছাড়ফুক করেছি জায়েজ হয়েছে কিনা বলেন ছাগলের গোস্ত সবার পেটে ঢুকে গেছে আমাদের এখন মাসালা দেন তাড়াতাড়ি বিশ্বনাই বললেন জায়েজ হয়েছে মানে কোরআনের দাম বাড়াই আসছো মিয়া ছাগলের গোস্ত কিছু থাকলে আমার ঘরে দিও আল্লাহ আকবর এজন্য ঝাড়ফুক আছে যেখানে আমরা আছি কিন্তু সেই ঝাড়ফুক হইতে হবে কোরআন দিয়ে কি দিয়ে নাকি সুমন্তর সু মানে থাকবে মানে থাকবে আল্লাহ সহি সমাজ দান করুক পড়ি আমিন এবার আমরা সরাসরি কোরআন থেকে শুনবো আমি শুরুতে সুরা লোকমান থেকে একটা আয়াত তালাওয়াত করেছি এই সুরা লোকমানের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব পড়েন ইনশা আরো জোরে ইনশা সুরা লোকমান কোরআনের একুশ পাড়ার সুরা একত্রিশ নম্বর সুরা আয়াত আছে চৌত্রিশটা রুকু আছে চারটা আমরা দ্বিতীয় রুকু থেকে কথা শুনবো সুরাটা মাদানি নয় সুরাটা মাক্কি সুরাটা কি মানে হিজরতের আগে অবতীর্ণ হয়েছে কোরআনে ব্যক্তির নামে মোট আট সুরা কয় সুরা সবাই বলেন না আটটা সুরা ব্যক্তির নামে এর মধ্যে ছয়টা হচ্ছে নবীন নামে দুইটা অলিন নামে ছয়টা নবীন নামে এক হচ্ছে সুরা ইউনুস সুরা ইউসুফ সুরা হুদ সুরা নুহ সুরা মোহাম্মদ সুরা ইব্রাহিম এই ছয়টা কাদের নামে নবীন নামে আর দুইটা অলিন নামে একটা হলো মহিলা অলি আর একটা পুরুষ অলি মহিলা অলি হচ্ছে মারিয়াম এই আলাইহিসাল্লামের মা ওনার নামে একটা সূরা আছে না নাই কাফ হায়া আইন সদ আছে না নাই আর একটা হচ্ছে পুরুষ হলি তিনি হচ্ছেন লোকমান আলাইহিসাল্লাম সুবহান আল্লাহ লোকমান আল হাকিম আল্লাহ ওনাকে অনেক জ্ঞান দিয়েছেন অনেক প্রজ্ঞা দিয়েছেন অনেক মেধা দিয়েছেন অনেক বুদ্ধিতমত্তা দিয়েছেন উনি ওনার ছেলেকে দশটা উপদেশ দিয়েছেন এই উপদেশ বাণীগুলো আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহ সরাসরি কোরানের মধ্যে উপদেশগুলো তুলে ধরেছে। সুবহানাল্লাহ বাড়িতে যাই বলেন সুবহানাল্লাহ প্রজ্ঞার মোড়কে সুশুদ্ধিত 10টা উপদেশ বাণী মহা উপদেশ বানী এখানে বাবা যারা এসেছেন আপনারা সবাই আপনাদের ছেলেদেরকে এই উপদেশগুলো দিতে হবে এখন থেকেই তাদেরকে কোরআন শেখাতে হবে এজন্য ইসলাম বলে জন্ম নেয়ার বাচ্চার কানে তুমি আজান দাও যদিও বাচ্চার উপর এখনো তার আমল নামা শুরু হয় নাই কিন্তু তার কানের সামনে ইসলামটা তুমি পৌঁছে দাও তার নামাজ ফরজ না রোজা ফরজ না বড় হয় নাই আমল নামা শুরু হয় নাই কিন্তু জন্মের পরেই আজান কারণ ইসলামটাকে কানের সামনে তুলে ধরো সাত বছর বয়স হয়েছে একটা সুন্দর নাম রাখো সুন্দর নামের দরকার আছে না নাই এখন সুন্দর নাম রাখতে চায় না আজকে যার বাসায় খেলাম ছেলের নাম আল ফারাবি একজন বড় দার্শনিকের নামে নাম খুব সুন্দর এগুলো রাখবেন লোকমান এই নাম রাখবেন লোকমান নামটা কেমন লাগে সুন্দর লাগে তো এই ভালো ভালো নামগুলো রাখবেন তাহলে ছেলেগুলো ভদ্র বানাবে কে